সবার সব কিছু থেকে ছুটি থাকলেও আমার এই কাজ থেকে কখনো কোনো ছুটি নেই। মাঝে মাঝে ভাবি, ইস, এই কাজ থেকে যদি আমি একটু ছুটি পেতাম তাহলে কতই না ভালো হতো। মাঝে মাঝে তো আমার এমনটাও মনে হয় পাশেই যদি বাবার বাসা থাকতো তাহলে না হলেও একটা দুইটা দিন অন্তত পক্ষে আমি একটু যেয়ে রিল্যাক্স হয়ে আসতে পারতাম। তারও কোনো উপায় নেই। কি ভাগ্য, তাই না? যে বলে না, কপালে না থাকলে কোনো কিছুই হয় না, তো সেরকমই হচ্ছে আমার কপাল। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। এই তো প্রত্যেক দিনের মতো আরও একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা রাখি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। যাই হোক, ভিডিও শুরুতে তো কষ্টের অনেক কথাই বলে ফেললাম, তাহলে ভিডিও রিলেটেড কথাও একটু বলি। এই তো সকালবেলা উঠেই আমি হচ্ছে সকালের নাস্তা বানাতে চলে এসেছি। ওই যে বললাম যে এই কাজের কোনো ছুটি নেই, মাঝে মাঝে মনে হয় আমি এই কাজটা থেকে একটু ছুটি নিতে পারলে হয়তো বা অনেক বেশি ভালো লাগতো, কিন্তু কি আর করব, সংসারের জন্য সবার জন্য তো এই কাজগুলো হাসি মুখেই করে যেতে হয়। মাঝে মাঝে অনেক বেশি টায়ার্ড লাগে, অনেক বেশি ক্লান্ত লাগে, কিন্তু ওই যে কষ্টের কথা মা ছাড়া আর কাকে বলবো, কেই বা আর বুঝবে। মার মতো ভালো কেউই বাসে না, মার মতো কষ্ট কেউই বুঝে না। যাই হোক, সকালবেলা এখন ঘড়িতে বাজে ওই তো প্রায় পৌনে পাঁচটার মতো। আর আজকে যেহেতু আপনাদের ভাইয়া অনেক সকালে যাবে, তো এই কারণেই আমাকেও অনেক ভোরে উঠতে হয়েছে। আর এই যে আমি ভোরে উঠেই চোখ ডলতে ডলতে চলে এসেছি হচ্ছে নাস্তা বানাতে। আর গতকাল রাতেই আমি হচ্ছে এই তো ভাজি কেটে রেখেছিলাম, কারণ রুটির সাথে একটু ভাজি দিলে বেশি ভালো হয় আর কি, আর ও খেতে অনেক বেশি পছন্দ করে। তো গতকাল রাতেই আমি আলু বেগুন একসাথে কুটে একদম ফ্রিজের ভিতরে একটু পানি দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে আলুটা কালো হয়ে না যায় আর কি। আর আমি দেখা যায় সবসময় এরকমই করি, যেদিন আর কি ও বলে যে গতকাল বা তার পরের দিন আমাকে অনেক সকালে যেতে হবে, তো সেদিন কারা করে আমি রাত্রেবেলায় কিছুটা কাজ আগিয়ে রাখার চেষ্টা করি আর কি, কারণ না হলে অত সকালে উঠে আসলে সব দিক ম্যানেজ করা একটু টাফই হয়ে যায়। তো এই তো ওকে হচ্ছে খাবার রেডি করে দিয়ে দিয়েছি। তারপরে আমি মোটামুটি নামাজটা আদায় করে নিয়েছিলাম। আর উঠেছি যেহেতু অনেক ভোরেই, সকালবেলা উঠেই আর কি নামাজটা আদায় করে নিই, তবে আজকে একদমই পারিনি। ওই যে রুটি বানাতে বানাতে তারপর হচ্ছে ভাজি করতে গিয়ে যেহেতু অনেক ভোরেই ও চলে যাবে, এ কারণে আমি হচ্ছে একটু তাড়াহুড়া করে করেছিলাম। পরে আর কি একটু নামাজটা পড়তে দেরি হয়ে গিয়েছে আমার।
তো এরপরে মোটামুটি বেশ অনেকটা সময় আমি একটু শুয়েছিলাম, কারণ ওই যে যেহেতু অনেক ভোরে উঠি কেমন একটা ঘুম ঘুম লাগে আর কি। তারপরে মোটামুটি আমি হচ্ছে নাস্তা করে নিয়েছি আর একটু চাও করে নিয়েছিলাম নাস্তায়, কারণ একটু চা না খেলে আসলে ওই ঝিমানো ভাবটা আর কি কাটতে চায় না, আর কোনো কাজেই আমি হচ্ছে এনার্জি খুঁজে পাই না। যাই হোক, চাটা খেয়ে মোটামুটি শরীরের ভিতরে এনার্জি নিয়ে এরপর হচ্ছে চলে এসেছি আবার দুপুরে রান্নাবান্না করব। আজকে দুপুরে একটু বেশি করেই রান্নাবান্না করব আর কি। তো ভেবে রাখি যে একটু বেশি করে রান্নাবান্না করলে হয়তো বা মানে পরের দিন চলে যাবে, কিন্তু আসলে হয় না। ওই যে দেখা যায় যখন বেশি রান্নাবান্না করা হয় তখন আবার একটু বেশি খাওয়া দাওয়া করা হয়, এই আর কি ব্যাপার। তো ওদিক থেকে একটা শ্রীপুরা মাছ ছিল ফ্রিজে, সেটা বের করে কেটে ধুয়ে রেখেছি আর একটু লবণ হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে একটু ভিন্নভাবে মাছ রান্না করব, মানে মাছের ঝোল করব আর কি। আর আজকে মাছের ঝোলটা করব হচ্ছে পেঁপে দিয়ে। তো এই তো একটা কড়াই বসিয়ে দিলাম, মানে ফ্রাই প্যানটা। এই যে আমার নতুন ফ্রাই প্যানে রান্না করতে তো বেশ ভালো লাগে আমার। আর এই যে নতুন ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, তার ভিতরে একটু তেল দিয়েছি আর হচ্ছে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরের ঘ্রাণটা আমার বেশ ভালো লাগে। আর এরপর হচ্ছে এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটু রসুন বাটা, আর দিলাম হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু তেলের ভিতরে এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি আর কি, পেঁয়াজটা সফট হয়ে যায় যাতে। আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে তাই সেটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া কিন্তু বেশ কিছুদিন ধরেই আমি আর কি ইউজ করতেছি না, মাংস রান্নাতেও দেখা যায় জিরা গুঁড়া ইউজ করতেছি না, যেহেতু ওই যে মাংসের মশলা দিয়ে রান্না করছি তো এ কারণে আর জিরা গুঁড়া না দিলেও কোনো সমস্যা হচ্ছে না। ওই যেটা যখন না থাকে তখন তো সেভাবেই চলতে হয়, তাই না? থাকে বলাটা বোধহয় ভুলই হলো, কারণ আমার বাসায় জিরা গুঁড়া আছে, তবে ওই যে রিফিল করা হচ্ছে না আর হচ্ছে দেওয়া হচ্ছে না, যেহেতু চলে যাচ্ছে ওইভাবেই চালাচ্ছি আর কি। এরপর মোটামুটি মশলাটা হালকা একটু কষিয়ে নিয়ে তারপরেই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর পানিটা খুব সুন্দর করে বলক চলে এসেছে। আর এখন হচ্ছে কেটে রাখা পেঁপেটা দিয়ে দিলাম আর কি। পেঁপেটা এভাবে লম্বা লম্বা করেই কেটেছি, এভাবে আর কি কাঁচা মাছ দিয়ে পেঁপের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর আমার কাছে তো ভালোই লাগে। আপনারা আসলে অনেকে খায় না, অনেকে আবার খায়, যারা যেভাবে পছন্দ করে আর কি। তো এরপর এই যে দিয়ে দিলাম হচ্ছে মাছের মাথা, আর দিব হচ্ছে একটা লেজ, আর হচ্ছে ভাবতেছি এক পিস মাছ দিব আর কি, কারণ এটা যেহেতু এই তো এভাবে হচ্ছে রান্না করতেছি, তো চিন্তা করলাম যে এখান থেকেই হচ্ছে মাছ দিয়ে একটু আয়াতকেও খাইয়ে দিব পেঁপে দিয়ে।
তো ওদিক থেকে হচ্ছে মাছ পিসটাও দিয়ে দিচ্ছি। আর এভাবে পেঁপের তরকারি, চাল কুমড়ার তরকারি আমার আয়াত খেতে মানে পছন্দ করে আর কি। পেঁপে, চাল কুমড়া এই জাতীয় জিনিসগুলো আর কি, লাউ, এগুলো দেখতেছি যে আয়াত ভালোই পছন্দ করে, মোটামুটি একটু খায় আর কি। তো এই তো দিয়ে এরপর হচ্ছে ঢাকনা দিয়ে আমি হচ্ছে খুব সুন্দরভাবে এটাকে হচ্ছে একদম সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত আর কি রান্না করে নেব। আর ঝোলটা যখন একদম একটু ঘন হয়ে যাবে তখন আর কি নামিয়ে নিব। এদিক থেকে এই যে চিংড়ি শুটকি ভর্তা করব। তো সকালবেলা করেই আমি হচ্ছে চিংড়ি মাছগুলোনকে আর কি, চিংড়ি শুটকিগুলোনকে আমি হচ্ছে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এতে করে তারপর হচ্ছে চিংড়ি মাছের যে ভিতরে যে ময়লাগুলো থাকে আর কি, সেগুলো মোটামুটি বের হয়ে যায়। তো ভিজিয়ে রেখে আমি হচ্ছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছটা, একদম গরম পানি দিয়েই আর কি ধুয়ে নিয়েছি। তার ভিতরে যত বালি টালি যা কিছুই থাকে সব কিছুই মোটামুটি আর কি চলে গেছে। আর এরপর হচ্ছে আমি তো শুকনা খোলাতে চিংড়ি মাছগুলোকে একদম শুকনা শুকনা করে ভেজে নেব, যাতে এর ভিতরে কোনো রকম কোনো পানি না থাকে আর কি। তাহলে আর কি ব্লেন্ডার করতে অনেক বেশি সুবিধা হবে, বেটে করলে অনেক বেশি মজা হয়। কিন্তু যেহেতু খুব তাড়াহুড়ার ভিতরেই আর কি রান্নাবান্নাগুলো আমাকে কমপ্লিট করতে হয়, না হলে আবার আয়াতও কান্নাকাটি শুরু করে দেয়। তো এ কারণে আমি হচ্ছে ব্লেন্ডারের ভিতরে ভর্তাটা করে নিব। জানি না আজকে কেমন কি ভয়েস শোনাচ্ছে, কেমন কি ভয়েস ওভার দিচ্ছি। আসলে মানে খুব বেশি জোরেও কথা বলতে পারছি না, আবার আস্তে কথা বললেও প্রবলেম, মানে আপনারা ভালোভাবে শুনতে পাবেন না। মোটামুটি গলায় আর কি কথা বলছি, কারণ আয়াত ঘুমিয়ে আছে আর আয়াতের পাশে বসে আমি হচ্ছে ভয়েস ওভারটা দিচ্ছি আজকের ভিডিওর। এই তো এদিক থেকে আমার হচ্ছে পেঁপের ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো আমি আবার একটু দেখছিলাম যে পেঁপে এটা আর কি সিদ্ধ হয়েছে কিনা। আর ওদিক থেকে আমি হচ্ছে কাঁচা মরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ এটাকে হচ্ছে একটু তেলের ভিতরে খুব সুন্দরভাবে টেলে নিচ্ছি আর কি, মানে একটু লাল লাল করে ভেজে নিব। তারপরে হচ্ছে একটু শুকনো মরিচও দিব। আর এই তো এদিক থেকে আমার পেঁপের ঝোলটা কিন্তু একদম ডান হয়ে গিয়েছে, মানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু পরে বাটিতে হচ্ছে সার্ভ করে নিব। তো এই বাটিটাতেই আর কি সার্ভ করে নিয়েছি। ঝোলের তরকারিগুলো আমি দেখা যায় এই বাটিতেই আর কি নিয়ে নেই। আর এরকম পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু গরমের সময় বেশ ভালোই লাগে, আমাদের তো ভালোই লাগে। আসলে ওই যে সবার রুচি তো আর এক না, সবার চাহিদাও এক না, এক একজন এক একভাবে রান্না করে, এক একভাবে খায়। অনেকে আবার কাঁচা মাছ খেতেই পারে না, দেখলে নাক সিটকায়, অনেক কিছুই করে। একটা সময় আমিও আসলে খেতে পারতাম না, তবে এখন রান্না বান্না করতে করতে দেখি অনেক বেশি মজা লাগে, তাই এভাবেই রান্না করি। আর আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে। এই তো এরপর হচ্ছে এদিক থেকে আমি হচ্ছে শুটকিটাকে ভর্তা করব। তো ব্লেন্ডারের জারটার ভিতরেই আমি হচ্ছে আগেই শুটকিগুলো মানে চিংড়ি শুটকিটা একটু গুঁড়া করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে যেহেতু আমার এই জারটা আর কি অনেক ছোট, তো এরপরে হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে রসুন এগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি আর কি।
আর এরপর এদিক থেকে এই যে মাছ আর কি একটা মাছ সম্পূর্ণ কেটে নিয়েছি, তো মাথা লেজা আর এক পিস মাছ দিয়ে তো ওই যে পেঁপের তরকারিটা করলাম। আর হচ্ছে এই যে কিছুটা মাছ আছে, মানে চার পাঁচ পিস মাছ আছে, এটা হচ্ছে একটু মানে হাতে মাখিয়ে ভুনা করবো আর কি। আর এদিক থেকে এই যে হাতে মাখানোর জন্য পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, একটু লবণ আর হচ্ছে রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে এখন হচ্ছে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে হাতে মাখিয়ে আমার বাসার সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, মানে আমিও খুব বেশি পছন্দ করি। তবে দুলাভাই অবশ্য মানে খেতে চায় না, মানে বেশি একটা পছন্দ করে না আর কি এইভাবে। উনি হচ্ছে ভাজা মাছ ছাড়া খেতে পছন্দ করেন না। এখন কি করব, আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও এভাবে খেতে পছন্দ করে আর কি। যাই হোক, কোনো রকমভাবে হয়তো একটু খেয়ে নেবে, না হয় তাকে একটা ডিম ভুনা করে দিব পরবর্তীতে আমি। আর এই তো এরপর এদিক থেকে এটাকে বসিয়ে নেব, বসিয়ে দেবো আর কি একটু পানি দিয়ে, তারপরে মোটামুটি ভালো করে একটু কষিয়ে তারপরে আবার একটু পানি দিয়ে এটাকে হচ্ছে ঘন করে ঝোলটাকে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। আর আজকে হচ্ছে এইসব রান্নাবান্নাই ছিল। তো রান্নাবান্না করতে করতে কখন যে দিন শেষ হয়ে যায়, তারপর আবার মেয়েকে গোসল করাতে হবে, আমিও গোসল করব, খাওয়া দাওয়া করব। তো এই তো ফাইনাল লুকগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।